আল্লাহ, ইয়া খুদা, ইয়া রহমান রহিম, ইয়া গফুর রহিম, আপনি তাকে সুস্থতা করে দেন আল্লাহ, আপনি তাকে সুস্থতা করে দেন আল্লাহ, আপনি তাকে সুস্থতা করে দেন আল্লাহ। আল্লাহ, আপনি বড় মেহেরবান আল্লাহ, আপনি পারেন না এমন কিছু নাই আল্লাহ, আপনি সব কিছু করতে পারেন আল্লাহ। আপনি মৃত্যুকে জীবিত করতে পারেন, জীবিতকে মৃত্যু করতে পারেন আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ, আপনি আমাদের মা জননী খালেদা জিয়াকে আপনি, মা জননী খালেদা জিয়াকে আপনি সুস্থতা করে দেন আল্লাহ। তিনি যেন আমাদের সাথে যেন আগামীতে, আগামী 26-এ যেন, 26-এ নির্বাচনে যেন আমাদের সাথে নির্বাচন করতে পারে। ইয়া আল্লাহ, আল্লাহ, আপনাকে কি বলে ডাকবো আল্লাহ? আল্লাহ, ডাকার মতো কোনো ভাষা নেই আল্লাহ। আল্লাহ, যারা এখানে যারা উপস্থিত আছেন এবং কচিকাঁচা যারা আছেন এবং হাজি গাজী যারা আছেন এবং মুরব্বিয়ান যারা আছেন, যাদের হাত আপনার পছন্দ হয় তাদের হাতখানা আপনি দোয়া, তাদের হাতখানা আপনি পছন্দ করে আপনি এই দোয়াটুকু কবুল করে নেন আল্লাহ। ইয়া আল্লাহ, পাক পরওয়ারদিগার, ইয়া রহমান রহিম, আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া খুদা, ইয়া রহমান রহিম, আল্লাহ, আপনি আমার মা জননীকে আপনি এই সুস্থতা করে দেন আল্লাহ, এই বিপদ থেকে আপনি উদ্ধার করে দেন আল্লাহ। আল্লাহ, তাকে সুস্থ করে দেন আল্লাহ, সুস্থ করে দেন আল্লাহ, সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ।
আমিন।
ইয়া আল্লাহ, ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.